ফুল এইচডি একটা মনিটর সহ মাত্র 20,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। সো গাইজ, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি ইন্টেল কোর i5 এর 4 জেনারেশনের একটা প্রসেসর। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 4800 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 4 কোর 4 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মোটামুটি মাল্টিটাস্কিং কাজগুলো করতে পারবেন। এছাড়াও 3.20 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার মোটামুটি সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি বায়োস্টারের H81 4 gen supported একটা মাদারবোর্ড। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 6100 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকারি সব পোর্টও পেয়ে যাবেন, সাটা পোর্ট এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 6100 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি অ্যাডাটা 4 GB DDR3 এই র্যামটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 1800 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে এটাতে আপনার 1600 মেগাহার্টজ পেয়ে যাবেন, যেটা পিসিকে সলিড একটা পারফরমেন্স দিবে। এছাড়াটার সাথে লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি রিভেঞ্জারের 120 GB সাটা এসএসডি। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 1200 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটা আপনার পিসিকে একটা সলিড একটা স্টোরেজ সাপোর্ট দিবে। তো এছাড়াটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপে 80X কেচিং। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 1850 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটা সম্পূর্ণ ব্ল্যাক একটা কেচিং। এছাড়া এটা চুজ করার মেইন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এনাফ। মনিটর হিসেবে চুজ করছি স্টার এক্সের 19 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 5500 টাকা। সো এই মনিটরটাকে চুজ করার কারণে এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন। সো 1 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 5500 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মনিটর। সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে 21,249 টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে।